কলকাতা রাস্তায় যেখানে সেখানে পার্কিং হয়ে থাকছে। তো এবার মুশকিল হচ্ছে রাতে যদি পার্কিং থাকে, সকালে যে সাফাই কর্মীরা তারা রাস্তা সাফ করবেন সেই উপায় থাকছে না। সকাল সাতটা থেকে নটা যাতে গাড়ি কেউ না পার্ক করে রাখে রাস্তার উপরে, তার জন্য পুরসভা আইন করেছে, পুরসভা নিয়ম করে দিয়েছে ওই সময় যদি গাড়ি রাখা হয় তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কে কোথায় শুনছে? রফি আহমেদ কিদওয়াই রোডের ছবি দেখছেন, দেখছেন যে গাড়িটি, এই গাড়িটি এক বছর ধরে এখানেই রয়ে গেছে, নিচে জঞ্জাল জমে গেছে, গাড়িটার আবার নাম্বার প্লেটও নেই। কার গাড়ি এবার বুঝবেন কিভাবে?
हाँ, सब ऐसे ही रहते हैं। हाँ हाँ,
কিছু বলে না কেউ?
कोई कुछ नहीं बोलता है।
বেআইনি পার্কিং তো।
हाँ, वो तो पता नहीं पार्किंग क्या है नहीं, बस ऐसे ही जाम उम रहता है थोड़ा बहुत।
পুলিশ টাকা ফাকা लेते?
पुलिस लेते हैं पैसे।
ऐसे लेते हैं।
हम्म।
इलीगल पार्किंग है तो
ये नहीं बता सकते।
कोई रिसीप्ट कॉपी देते?
नहीं, रिसीव कॉपी नहीं देता, मोबाइल नंबर देता है, बात कराता है।
সব তো থাকে, এই তো পুরা এখানে সেখানে।
পুরো পার্কিং থাকে।
আর পার্কিং নেই, ওদিকে পার্কিং নেই, এমনি সব লাগে।
বেআইনি পার্কিং তো সব জায়গায় রেখে দিয়েছে গাড়ি টাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ,
পুলিশ তো বলে না, কলেজে যখন মানে প্রফেসররা আসে তখন সব গাড়ি হটিয়ে দেয়, আবার পরে সে রাত্রে লেগে যায়। যাতায়াত করতে তো অসুবিধা হয়।
বেআইনি পার্কিং জানেন, তবু এখানেই গাড়ি রাখেন। যারা গাড়ি রাখেন তাদের সাফাই শুনুন।
আমাদের যে লিগ্যাল পার্কিং আছে, লিগ্যাল পার্কিং এ কর্পোরেশন থেকে নাইট পার্কিং এ স্টিকার আমাদেরকে দেয় প্রত্যেক বছরে। ওয়ালেন্টন থেকে বাটামোড় পর্যন্ত আমাদের রাইট সাইড আমাদের লিগ্যাল ওয়ে, লিগ্যাল পার্কিং, ঠিক আছে। আর এদিকে এটা ইলিগাল পার্কিং হতে পারে, কিন্তু এটা লিগ্যাল পার্কিং আছে। তো লিগ্যাল পার্কিং এ কর্পোরেশন যা করার আছে কর্পোরেশন করে।
বাইরে পার্কিং করলে তো
यहाँ पार्किंग है सर।
পার্কিং পয়সা লাগে?
हम्म।
রিসিপ্ট দেয়?
नहीं, रिसीव नहीं दे रहा। और मालिक मालूम नहीं, मालिक जानता है, हम नहीं जानते।
পার্কিং তো
আর এই বেআইনি পার্কিংয়ের জেরেই চরম ভোগান্তি, কারণ এই পার্কিংয়ে যে গাড়ি রয়েছে গাড়ির নিচে তো জঞ্জাল রয়ে যাচ্ছে, সেই জঞ্জাল তো পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। সাফাই কর্মীরা আসছেন চলে যাচ্ছেন, উপায় নেই।
অসুবিধা তো হয় কলেজে, এখানে গাড়ি ফাড়ি লাগিয়ে রেখে দেয়, শহরে হলে কেউ থাকে না কেউ। হ্যাঁ, আমাদেরও অসুবিধা, গাড়ি ঢুকতে অনেক সময় অনেক সময় গাড়ি অনেক কেউ বাইরের লোকও লাগিয়ে চলে যায় সামনে গেটের সামনে। হ্যাঁ, জানানো হয়, কিন্তু কি ওই দুদিন ফাঁকা থাকে, তারপর ফের ভরে দেয়।
আমরা যা ঢুকি কলেজে আমাদের ভীষণ অসুবিধা এবং প্রত্যেক মুহূর্তে একটা অ্যাক্সিডেন্টের চান্স থাকে, গাড়িটা ঢুকতেও পারে না, বেরোতেও পারে না। এবং এটা জানি না কেন বহুদিন ধরেই চলছে, এর কোনো সমাধান আমি দেখি আগে এটা জানানো হয়েছিল, তারপরে আর কিছু ব্যবস্থা হয়নি।
খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন স্থানীয় কাউন্সিলর।
যার গাড়ি তাকে আমরা খুঁজে বার করার চেষ্টা করেছি, নোটিশ করছি এবং এগুলো যত তাড়াতাড়ি সম্ভব রিমুভ করে দেওয়ার। যেহেতু আমাদের মধ্যে ওপর এখন এসআইআর এর চাপটা রয়েছে, আমরা হয়তো প্রতিদিন ভিজিট ওখানে করতে পারছি না, কিন্তু পার্কিংগুলোকে সরিয়ে দেওয়া হবে যত তাড়াতাড়ি সম্ভব।
গত একুশে নভেম্বর মেয়র জানিয়েছিলেন সকাল সাতটা থেকে নটা পর্যন্ত শহরে পার্কিং বন্ধ থাকবে, কারণ ওই সময় চলবে সাফাই। কিন্তু যদি না মানা হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। অথচ এই মৌলানা আজাদ কলেজের সামনেই দেখা যাচ্ছে নিয়ম ভাঙার ছবি।
একটা একটা জায়গা দেখেন, এগুলো নতুন নতুন এ তো একটু সমস্যা থাকবে, কিন্তু আস্তে আস্তে আমরা করে দেবো, আস্তে আস্তে আমরা করব। সবাইকে আগে অনুরোধ করব, কোনো ফোর্স নয়, শহর তো আমাদের সকলের, শুধু ফিরহাদ হাকিমের শহর তো নয়, আপনার শহর, আমার শহর, সবার শহর। সেই শহর পরিষ্কার রাখার দায়িত্ব তো আমাদের সবার, এবং সেই কাজটা যাতে সবাই করে, আমরা আমরা স্বইচ্ছায় করি। সবসময় ফোর্স দিয়ে করার পক্ষপাতী আমি নই, মানুষের ভালোবাসা নিয়ে কাজ করতে চাই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক মহারাজ।
Maulana Azad College রয়েছে হেরিটেজ তকমা, সেই কলেজের গা বরাবর বেআইনি পার্কিং। এক একটি গাড়িতে রয়েছে নাইট পার্কিং এর স্টিকার। যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করলে ব্যক্তি ফোন তোলার পর আর কিছু বলেন না। যেটা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে একটি গাড়ি প্রায় এক বছর হলো তা এখানে পড়ে রয়েছে। এলাকার মানুষজন বলছেন যে যখন এই গাড়িগুলিকে পুলিশ বলতে আসে তখন এই গাড়িগুলি সরিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরে আবার কোন মন্ত্র বলে সেই গাড়িগুলি আবার এখানে এসে জড়ো হয়। কলেজ কর্তৃপক্ষ বলছে কোনো লাভ হয় না, প্রশাসন এদিকে চোখ দেয় না। কেন, কোন মন্ত্র বলে প্রশ্ন উঠছে। ক্যামেরায় মনোজের সঙ্গে সুদীপ্ত, news eighteen Bangla.